প্রিয় আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিও। তারা কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে আড়ং বুটিক্সের কামিজ দেখিয়ে দিব। তো প্রথমে যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি দেখেন খুবই সুন্দর, একদমই A to Z সুন্দরভাবে হচ্ছে সুতার কাজ করে দেওয়া থাকবে। এগুলো কিন্তু সব হচ্ছে হাতের কাজ করে দেওয়া থাকবে। এই ড্রেসটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, কালার কম্বিনেশনটা কিন্তু খুবই চমৎকার থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু আপনারা পেয়ে যাবেন 5 হাতের একটা নামাজি দোপাট্টা। দেখেন 5 হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। ওকে, আর এটা থাকবে হচ্ছে আপনার স্যালোয়ারটা, 100% কটনের ভিতরে একটা স্যালোয়ার পেয়ে যাবেন। আর এই ড্রেসটার বডি সাইজ কিন্তু পেয়ে যাবেন আপনারা 36 থেকে 48 পর্যন্ত। আর এই ড্রেসটা কিন্তু প্রাইস পেয়ে যাবেন আপনারা অনলি 1450 টাকা। 1450 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং ভিডিও অনলাইন শপ থেকে কিন্তু পারচেস করতে পারবেন। আজকে যতগুলো কালেকশন দেখিয়ে দিব প্রত্যেকটাই কিন্তু নিউ কালেকশন থাকবে, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। তারপর হচ্ছে একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই সুন্দর বিস্কিট টাইপের একটা কালার থাকবে, মাল্টি কালারের কম্বিনেশন, দেখেন খুবই সুন্দর। নিচের পাইপিংটা দেখিয়ে দিলাম, খুবই সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, আর এটা থাকবে হচ্ছে আপনার স্যালোয়ারটা। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস কিন্তু থাকবে অনলি 1450 টাকা। 1450 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং ভিডিও অনলাইন শপ থেকে নিতে পারবেন। তারপর হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে একটা ড্রেস দেখিয়ে দিব, দেখেন খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন থাকবে, দেখেন খুবই সুন্দর। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে বুকের পোর্শনে কাজ করে দেওয়া থাকবে। দেখেন এই ড্রেসটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু 5 হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এই ড্রেসটা এটা থাকবে হচ্ছে আপনার স্যালোয়ারটা। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। আর প্রাইস কিন্তু থাকবে অনলি 1450 টাকা। 1450 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং ভিডিও অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। এই যে একটা কালার দেখেন, মাস্টারের সাথে হচ্ছে আপনার ব্ল্যাক কম্বিনেশন, খুবই সুন্দর শেরওয়ানি প্যাটার্নে কাজ করে দেওয়া থাকবে। দেখেন A to Z দেখিয়ে দিলাম, দেখেন খুবই সুন্দর একটা ড্রেস থাকবে। এই ড্রেসটা থাকবে ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 44 পর্যন্ত। আর এটার প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি 1550 টাকা। 1550 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং ভিডিও অনলাইন শপ থেকে কিন্তু পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, আজকে অনেক কালেকশন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। এই যে একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই সুন্দর কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, খুবই সুন্দর, এটা কিন্তু একদম লেটেস্ট একটা ডিজাইন, কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে আপনার স্যালোয়ার। প্রাইস থাকবে 1750 টাকা। অনলি 1750 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং ভিডিও অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন।
যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। তারপর হচ্ছে একটা কালার দেখিয়ে দিব, দেখেন সি গ্রিন টাইপের একটা কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর কালার কম্বিনেশনটা দেখেন, খুবই সুন্দর। ডিজাইনটা এখানে খুব সুন্দরভাবে হচ্ছে ডিজাইন করে দেওয়া থাকবে, এখানে ফাড়া করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইড। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু আপনারা পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে আপনার স্যালোয়ারটা। আর এই ড্রেসটারও বডি সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। আর প্রাইস কিন্তু থাকবে অনলি 1450 টাকা। যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে Shopping BD online shop, shop number হচ্ছে 4/42, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka 1205। So ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।